ভিডিও শুরু করতেছি পেমেন্টের প্রুফ দিয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে আমি জাস্ট পাঁচটা রেফারের বিনিময়ে ফার্স্টের দিকে আমি পাচ্ছিলাম এক ডলার অ্যান্ড আমি বিশটা রেফারের বিনিময়ে পরের দিকে পাইছিলাম আমি মূলত আরও চার ডলার। টোটাল এখান থেকে আমার পাঁচ ডলার প্রফিট আসছে, ঠিক আছে। তো আপনারা কীভাবে এখানে কুপাবেন তো সেটাই মূলত এখন আপনাদেরকে দেখাবো। তো ফার্স্ট অফ অল যেটা করবেন, আপনারা যেহেতু এই বট এখানে এটা একটা টেলিগ্রাম বট, তো আপনাদের অবশ্যই টেলিগ্রাম অ্যাকাউন্ট লাগবে, ঠিক আছে। তো আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসবেন, আসার পরে যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক দিবেন, তারপর এখানে স্টার্টে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো কীভাবে কী করবেন একদম এ টু জেড প্রসেস আপনাদেরকে আমি দেখিয়ে দিব। তো হয়তোবা আপনাদের একটু নেটওয়ার্ক প্রবলেম করতে পারে, কারণ হচ্ছে বর্তমান অফারটা খুবই ভাইরাল হয়ে গেছে, তো একটু প্রবলেম করতে পারে। তো আপনারা যেটা করবেন, এখানে একটা ভিপিএন ইউজ করবেন, ঠিক আছে। আপনি যে কোনো একটা ভিপিএন এর যে কোনো একটা কান্ট্রি চুজ করে নেবেন, ওকে। দেন তারপর যেটা করবেন, ওকে আমি একটু সাউন্ডটা কমিয়ে নিই। তারপর এই যে দেখেন উপর দিকে ওয়ালেট কানেক্ট, তো আপনি যাকে রেফার করবেন, তো এখানে যদি আপনি যদি ওয়ালেটে যদি কানেক্ট না করেন তাহলে কিন্তু এখানে রেফার রিওয়ার্ড অ্যাড হবে না, ঠিক আছে। তো আপনি যেটা করবেন, আপনি প্লে স্টোর থেকে টুন কিপার ওয়ালেটটা ইনস্টল করবেন। ইনস্টল করার পর এখানে একটা ওয়ালেট ক্রিয়েট করে নেবেন। তো এটা কীভাবে খুলতে হয় আপনারা সবাই জানেন। তো আমি জাস্ট এখানে কানেক্ট অপশনে ক্লিক করলাম। তারপর এখানে যে দেখতে পাচ্ছেন নিচের দিকে টুন কিপার যে অপশনটা আছে, তো আমি জাস্ট এই টুন কিপার অপশনে ক্লিক করে দিব। তো ক্লিক করার পর এখানে কানেক্ট ওয়ালেটে ক্লিক করে দিলাম। তো ওয়ালেটে ক্লিক করে দেওয়ার পরে আমাকে বলতেছে এখানে, দেন আমি এটা ক্লিক করে দিলাম, ওকে। দেন শোতে ক্লিক করে দিলাম। তো দেখেন বর্তমানে আমার এখানে কিন্তু টুন কিপার ওয়ালেট কানেক্ট করা হয়ে গেছে। এবার এখানে তারা তারা আমাকে যেভাবে সাজেস্ট করতেছে আমি জাস্ট এইভাবে এইভাবে করে নিব, ওকে। তো মোটামুটি আমাদের ডান। তো এবার আমরা যেটা করবো যে দেখেন আমাদের কিন্তু এখানে দেখেন ওয়ালেট কিন্তু কানেক্ট করা হয়ে গেছে। এবার আমরা যেটা করি যে দেখেন এখানে কানেকশন লস্ট দেখাচ্ছে, তার মানে হচ্ছে এখানে কিন্তু বর্তমানে হিউজ ইউজার হয়ে গেছে। তো এই যে দেখেন নিচের দিকে রেফার অপশন, তো রেফার অপশনে ক্লিক করবো আমরা। রেফার অপশনে ক্লিক করার পরে এই যে দেখেন নিচের দিকে ইনভাইট যে অপশনটা আছে, এই যে এই অপশনটাতে ক্লিক করে আপনি আপনার যে রেফার লিঙ্কটা আছে এটা কপি করবেন। কপি করার পর আপনি রেফার করবেন, ওকে। দেন রেফার করার পরে ধরুন আপনি পাঁচটা রেফার করছেন, এই যে দেখেন উপর দিকে ক্লেম অপশন আসবে, এই ক্লেম অপশনে ক্লিক করতে হবে আপনাকে। তো ওকে আমি এখানে ধরুন ক্লেম অপশনে ক্লিক করে দিলাম। তো ক্লেম অপশনে ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখেন আপনি যখন পাঁচটা রেফার করবেন এখান থেকে আপনি পাঁচ ডলার পাচ্ছেন, সরি এক ডলার পাচ্ছেন। জাস্ট এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করলে আপনাকে সাথে সাথে একশো পয়েন্ট দিয়ে দিবে, একশো পয়েন্ট দিয়ে দিবে। দেন তারপর হচ্ছে আপনি যখন আবার এখান থেকে আপনি আবারও আটটা রেফার করবেন, এখান থেকে এগিন আপনাকে আবারও একশো পয়েন্ট দিবে। তার মানে হচ্ছে আপনি পাঁচটা রেফারে এক ডলার, আবার আরও তিনটে রেফারে এক ডলার, টোটাল হচ্ছে আপনি আটটা রেফার পাচ্ছেন দুই ডলার, ওকে। তারপর হচ্ছে আপনার যখন টোটাল বিশটা রেফার হয়ে যাবে, দেন এখান থেকে আপনি পাচ্ছেন আরও তিনশো পয়েন্ট, তার মানে হচ্ছে আরও তিন ডলার, ওকে। তো এখান থেকে টোটাল আপনি পাচ্ছেন পাঁচশো পয়েন্ট। তো পাঁচশো পয়েন্টে পাচ্ছেন টোটাল আপনি পাঁচ ডলার, পাঁচটা রেফারের বিনিময়ে একদম ইনস্ট্যান্ট উইথড্র দিবেন, তো ইনস্ট্যান্ট পেয়ে যাবেন। এবার উইথড্র বিষয়টা আপনাদেরকে বলি। তো উইথড্র করার জন্য এই যে দেখতে পাচ্ছেন এই যে বক্স আইকন, জাস্ট এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে যে দেখেন এক্সট্রাক্ট যে অপশনটা আছে, তো এক্সট্রাক্ট অপশনে ক্লিক করবেন। তো এক্সট্রাক্ট অপশনে ক্লিক করে দেওয়ার পরে যে দেখেন এখানে মিনিমাম উইথড্র হচ্ছে একশো গোল্ড, তার মানে আমরা কিন্তু এখান থেকে ধরেন তিনটা পাঁচটা অফার করলে একশো পাচ্ছি, দেন আরও তিনটা গুলো একশো, দেন আপনি বিশটা গুলো পাচ্ছেন আরও তিনশো। তো টোটাল এখানে জাস্ট এখানে ম্যাক্সে ক্লিক করুন। ম্যাক্সে ক্লিক করার পর যেহেতু আমরা এখানে ব্যালেন্স নাই, এক ম্যাক্সে ক্লিক করুন। ম্যাক্সে ক্লিক করে জাস্ট এখানে কনফার্ম বাটনে ক্লিক করে দেবেন। তো এটা হচ্ছে আমার সেকেন্ড আইডি আর কি। তো জাস্ট কনফার্মে ক্লিক করলে আপনার কিন্তু পেমেন্ট একদম ইনস্ট্যান্ট, আপনি যে ওয়ালেটটা কানেক্ট করছেন টন কিপার, ওইটা চলে আসবে। তো আমার পেমেন্টের প্রুফগুলো শেয়ার করি। আচ্ছা শুনুন, সার্ভারের সমস্যার কারণে আমার এখানে রেকর্ডগুলো দেখা যাচ্ছে না। তো এখন সার্ভার খুব তাড়াতাড়ি ফ্রি হয়ে যাবে। তো এবার আপনাদের কাজ হচ্ছে এখন কোপায় রাখেন, সার্ভার ফ্রি হলে আপনি জাস্ট ক্লেম করে নেবেন, ঠিক আছে? অফারটা খুব কিন্তু খুবই ভাইরাল হয়ে গেছে, তো যা করবেন দ্রুত করেন। ধন্যবাদ।